কবি গানের বন্দনা গান একটু করতে হয় নাকি বলছেন? এই বন্দনা গান কিন্তু একবারই মন্দ না, তাই না? তাই আমি এই পর্যন্ত বন্দনা গান এবার অল্পে অল্পে সারি। আসরেতেই আছেন যত যত কণ্ঠী ধারী, সাধুগুরু বৈষ্ণব যারা আছেন মহাশয়, আমি আপনাদের চরণে শতকোটি প্রণাম জানাই। আমার মা জননী দরদিনী আছে যতজন, শতকোটি প্রণাম জানাই চরণে এখন। ভাই বন্ধু দ্বারা সুত যত আপন জনা, আমি প্রীতি শুভেচ্ছা ভালোবাসা দিয়ে যাই তাদের ষোলো জানা। এই পর্যন্ত বন্দনা গান অল্প সেরে যায়, কবি গানের বিষয় যেটা হইবে লড়াই। আমি ব্যক্তিগত অম্বিকা করি কবি গান, আপনারা জ্ঞানী জনে আজ শুনে যান। আমার যিনি পাল্লাদার দেখতেই অতি চমৎকার, তার নাম নিমাই হালদার হইল। এই নিমাই হালদারে আর অম্বিকাতে গান হবে না ভালো। কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত হইল, বিষয় একটাই আজ দিয়ে দিল। বিষয় পালায় আমাদের এখানে শোনা যায়, একদিকে তাই অতীত আর বর্তমান হয় নাকি, তাই তো? অতীত আর বর্তমান মানে একাল আর সেকাল, একদিকে তে নবীন প্রবীণ হইল। আপনারা জ্ঞানীজনে জানেন সুধী দল। আমার পাল্লাদার বলছে কালে শেষ আছে, রাত্রিকাল দুপুরকাল বইকাল সকাল নাকি বলছেন, আর ভবিষ্যৎকাল, আর আমাদের মধ্যেখানে একটা একাল আর সেকাল নাকি। আজকে কালে কালে লড়াই। আচ্ছা আপনারা জানেন প্রত্যেকদিন যখন আমরা পালা পাই, কবিয়ালটা কিন্তু একটা করে দেখাশোনা করতে হয় নাকি বলছেন? আচ্ছা আমার পাল্লাদা দেখাশোনা করেছে হ্যাঁ কি না? এর প্রথমেই তো ভুল আর চপের চুল দেখাশোনা করেছে। এই যে আমার কমিটি দাদার আমার সঙ্গে দেখাশোনা না হলে গান হইতো? ইউটিউবে নাম্বার সার্চ করে মনে করুন দেখেছে অরিজিনাল অম্বি কি না, হ্যাঁ তবে তো এনেছে। এটা সঞ্চিতা, এই যে আমার দাদাও বসে আছে, নামটা আপনি কি বললেন কি সৃজন নাকি নাম আপনার নাকি? হ্যাঁ বলছে এইদিকে একটা দেখবেন ডান গালে ফুল আছে, ওই মেয়েটার কি নাম? আমার কেন সঞ্চিতা? বলছে ও বাবা রে, সে মেয়ে ভালো মেয়ে তো, আপনার ভালো হোক মন্দ হোক তার স্বামীর ঘরে আপনার কি তা? হ্যাঁ যার মাল তার ঘরে, তা ভালো মন্দ গানটা কিভাবে করছে সেইটা দেখুন। তা বললো না অম্বিকা দি, তাহলে যখন দেখাশোনা না হবে কবি গান কিন্তু করা যাবে না, না? তাই মহাজন কি বললেন জানেন? না দেখেছিলাম ভালো দেখা কেন হইল, দেখে শুনে আমার কেমন কেমন হইল।
দেখেছিলাম ভালো দেখা কেন হইল, আমার কেমন কেমন হইল, শুনে আমার কেমন কেমন হইল।
আমাদের কবি গানে দেখাশোনা চাই, আপনারা জ্ঞানী জনে জানেন মহাশয়। কোথায় মদের দেখাশোনা, কোথায় আলোচনা, সম্বন্ধ করতে হবে আজকে জানা শোনা। তাই কবি গানে আমি দেখো কোনজন যে হই, আরে নামটি আমার কলি বটে, দিলাম কথা সই নাকি বাবা? মানে বর্তমান একাল আর সে কাল, আমি হচ্ছি কলিকাল নাকি, তাই তো? আর ও একদিকে সত্য তেতা দ্বাপর তিন পায়ে দাঁড়িয়ে আছে নাকি? আমি যদি কলি হই, আমার বাবা কঞ্জনা হইল, দ্বাপর যুগে হইল বাবা জানেন সুধি বলো। তাহলে কলি যুগের বাবা দ্বাপর, দ্বাপরের বাবা তেতা যুগ হয়, তেতার বাবা সত্য যুগ আমরাই ওরে পাই। বাবার বাবা হইলে পারে দাদু হইয়া যাবে, দাদুর বাবা হইলে দেখো বড় বাবা হবে নাকি? কি গো, হ্যাঁ কি তো বলছি ঠাকুরমশাই? আরে বড় বাবার বাবা হইলে গো ঠাকুর দাদা পাই, আরে ঠাকুর দাদার বাবা হইলে মোর দেখা শোনা নাই। ভূত আর বেরোতে গান আমাদেরও হবে, তেমনি আজকে সম্বন্ধ ওই আমার কোন জায়গাতে। তবে আমি হলাম একাল, মানে কলি এখনো ফুটি নাই নাকি বলছেন? হ্যাঁ, এর সঙ্গে আমার সম্বন্ধটা ভালো। জামাই গেল শ্বশুর বাড়ি, বসলো শাশুড়ির কোলে, আর বড় সম্বন্ধে এসে বলে বাবা কখন এলিয়ে নাকি বলছেন? এর সম্বন্ধটা বড় গোল মেলে রে।
বড় গোল মেলে রে,
আমি জানাই কথাই আপনাদের কাছে,
সম্বন্ধটা বড় গোল মেলে রে।
সেই সত্য দাদা দ্বাপর যুগ শেষ হয়ে যাওয়ার একটুখানি আগেই ঊর্ধ্বপদে হেডমুন্ডে বসে বসে দাদু আমার ক্ষীরোদ সাগরের কূলে কাঁদছে। ও আমার মায়ের বাবাই হোক আর আমার বাবার বাবাই হোক, নাকি বলছেন? আমি হলাম নাতনি, আমি মেয়ে ছেলে, লিঙ্গের জ্ঞান করতে হবে তো, না হলে হবে না। যখন তখন মাল একবারে মনে করুন সাপ্লাই দিলে হয় না। তাহলে আমি যদি নাতনি হই বা নাতি হই, যাই হোক না কেন, নাতি হয়ে যায় স্বর্গে দেয় বাতি, আর নাতনি মনে করুন ঠিক দাদু আর নাতনি ঠিক মনে হচ্ছে করছি আমি চাটনি নাকি বাবা? আমি যখন ছোট ছিলাম আমি মায়ের কাছে শুনিয়েছি, কিছু মনে করেন না, আমার মুখে চুমু, বুকে চুমু, কপালে চুমু, এখানে চুমু, তাহলে চুমু দিতে দিতে সেন্টারে চুমু নাকি বলছেন? নোনতা নোনতা ডাবের জলের মাল খানিকটা দিয়ে দিয়েছে আমার দাদুর মুখে, কিন্তু দাদু আমার ফেলে দেয় নাই ঘৃণা করে, আমাকে সুরধ্বনি গঙ্গার মতো মুখের মধ্যেখানে নিয়ে নিয়েছে। তাহলে এইবার এই দ্বাপর যুগ শেষ হয়ে যাওয়ার একটুখানি আগেই ঊর্ধ্বপদে হেডমন্ডি বসে বসে দাদু আমার ক্ষীরোদ সাগরের কূলে বসে বসে কাঁদছে। এমন সময় আমি হাজির হইয়া গেলাম, আপনাদের কাছে কথা তাই জানাইলাম। আমি বললাম, দাদু গো, কেন বসে কাঁদো তুমি? একটুখানি বলো দেখি কথা শুনবো কানে আমি। দাদু বলছে ওরে নাতনি সন্ডে মোর বাণী, এই যে চার বেদ চোদ্দ শাস্ত্র আঠারো পুরাণ আছে ওরে শুনি, বাইবেল গীতা সবই কিছুই আছে। হাই রে মরি হাই, আমার কেবা দেখাশোনা করবে বলো তো আমায়। আমি বললাম দাদু গো কোনো চিন্তা নাই, আঠারো বছরে যেদিন পার হইয়া যাবে আমি মিথ্যা বলি নাই, যেদিন ঘরে আমার নাচ জামাই আসবে ওরে জানি, সেই দিনে দুইজনাতে দেখাশোনা করবো বলো শুনি। আমরা দুইজনা শোনো কথা কানেই, তাই এইখানেতে হলো দেখা ক্ষীর সাগরের মাঝখানে। আর বাস্তবে দেখাশোনা কোথায়? আমার বাড়িতে একটা কলিং বেল আছে, দেখবেন গেটে লেখা আছে কুকুর হইতে সাবধান। এখন মানুষ হইতে কেউ সাবধান বলে না, নাকি বলছেন? হ্যাঁ, নানুরের চণ্ডীদাস বলেছিলেন, এই কমিটি যে কেন মেয়ে ছেলে পায় না করে আমি বুঝতে পারছি না। যতবার এসেছি ততবার এই মেয়ে ছেলে জাত দেখলে মেয়ে ছেলেরা বুঝতে পারছে না, একটুখানি তাদের বুকের পাটাটা একটুখানি বেরিয়ে যায়। হ্যাঁ, ওরা মনে করে আমরা কি ছিলাম আর কি হয়ে গেলাম নাকি মা? হ্যাঁ, তার গোলমাল করো না, গোলমাল করলে বিপদ হয়ে যাবে। সঙ্গে সঙ্গে কলিং বেল টিপে দিয়েছে, বেল বাজতে লেগেছে, বুঝতে পারছেন? আমি বললাম কে? বললাম আমার দাদু গো। বলে চলে এসেছে, বুঝতে পারছেন? গ্রাম থেকে চাটি চাল, কলাই, মুড়ি, তারপর চাষের বেগুন, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, জিরে, ধনে সব বইয়ে নিয়ে চলে এসেছে নাকি? একবারে কলিং বেল টিপে দিয়েছে, দেখবেন গান বাজছে। বাবারে, আপনারা জানেন কত সুন্দর ভাব এই বর্তমানে সমাজের, যেন ফোনের টেলিফোন বাজে হ্যালো হ্যালো, ও প্রিয়া কেমন আছো বলো,
টেলিফোন বাজে হ্যালো হ্যালো, ও প্রিয়া কেমন আছো বলো, ফোনের টেলিফোন বাজে হ্যালো হ্যালো, ও প্রিয়া কেমন আছো বলো।
কেন যে বারে বারে মিস কল তুমি মোরে,
কেন যে বারে বারে মিস কল তুমি মোরে,
কেন যে বারে বারে মিস কল তুমি মোরে, বলো দেখি ওগো আমায় বলো।
ফোনের টেলিফোন বাজে হ্যালো হ্যালো, ও প্রিয়া কেমন আছো বলো।
তাহলে এইরকম একটা দেখাশোনা হয়। আর যে দেখাশোনাটা করেছে, এবার আমার কাছে কিছু কথা করে জিজ্ঞাসা, ওদের যুগে নাকি এক একজনের অনেক ছেলে হয়েছে মনেরই মতন, নাকি? কারো একশোটা, কারো ষাট হাজার, কি গো, কারো ষাটটা, কারো তেরোটা, কারো উনপঞ্চাশটা। হ্যাঁ বাবা, এইরকম করে ভালো একটা মাল হয়েছিল। ওরে।
ওই জিসিবি মেশিন দিয়ে হাজরা থেকে ডাম্পার থেকে লোড করার চাইতে এক হাজার সমান আমাদের একটাই ছেলে, নাকি বলছেন? হ্যাঁ, কোনোটা এদের পেঁচো পেতো ভূতে খাইতো নাকি বলছেন? ল্যাগড়া খোড়া কানা অন্ধ বোবা নাকি? হ্যাঁ, ভালো ছেলে হয়ে যায়। আর আমাদের দেখো হামারা দো মেরা দো, মানে সুখী পরিবার, আমরা স্বামী স্ত্রী দুইজনা আর আমাদের একটা কন্যা সন্তান একটা পুত্র সন্তান, নাকি বলছেন? হ্যাঁ, বেশি ছেলে নেওয়া যাবে না, মানুষের মতো মানুষ হবে, হয়ে যায়। মুচ্ছুদি কয় আমাদের। এখন যদি তোমাকে বলা হয় যে ষাট হাজার ছেলে হয়েছে সকল রাজা, তাহলে যদি এক মিনিট করে স্তন পান করায় তাহলে কত মিনিট হবে বা কত ঘন্টা হবে? আর আতুর ঘরে কতদিন থাকতে হয় কি বলছেন? হ্যাঁ, কি আতুর ঘরে কতদিন থাকতে হবে? যদি প্রতি বছরই আতুর ঘরে থাকবো তাহলে নবানটা কবে হবে?
বেশ বেশ।
হ্যাঁ, আর ভাইয়াদের ঠাকুর দেবতাকে দিতে পারবে? কালীকে দেবে না দুর্গাকে দেবে না সরস্বতীকে দেবে না লক্ষ্মীকে দেবে না গণেশকে দেবে না দেবাদিদেব মহাদেবকে দেবে? কি বলুন তো? হ্যাঁ, বছর অন্তর একবার ছেলে বিয়ে যাবে নাকি? কি দরকার কি? সরকার এমন ফেসিলিটি দিয়েছে কি কাকা, বারো বছর পরে একটা সন্তান নেওয়া হলে পরে বাঘ বিয়ে যাকে বলা হয়, একটা নেওয়া যাবে। আবার বারো বছর মন করলে আবার একটা নেওয়া হবে না, কি বলছেন? হবে না? তাহলে দুটো ছেলে ভালো না এক পাল ভালো, কোনটা? হ্যাঁ, দুটোই ভালো না কি বলছেন? হ্যাঁ, এই দেখুন আমার যেমন চারটে, আমার বাড়িতে আছে একটা এই তিনটে, তাহলে কটা হয়েছে? এক ঘন্টা পুজো গিয়েছে নাকি বলছেন? এইটা বুঝতে পারছেন, এইটা সবারই বড়, বুঝতে পেরেছেন? হ্যাঁ, তাহলে আমার কত সুন্দর ভাব দেখেছেন, এই ছেলে কোটা সাই দেখেছেন কত ভালো। হ্যাঁ, ওরে তাই বলি তোমার কাছে শোনোই আমার ঠাই, এইবার আমার কাছে জিজ্ঞাসা করাই, বলছে আমার যুগে ছেলেরা কত স্তন পান করেছে, আর এ যুগে ছেলে তো দূরের কথা, ছেলের বাবাও মাল পাচ্ছে না। কে বলেছে? এখন আর আছে? এখন মনে করুন আমরা পরিবর্তন করে দিয়েছি। এখনকার মানুষ কি করে, দুধ আর খায় আমুল, হ্যাঁ কি বলছেন, প্যাকেটে ভরে দিয়েছি নাকি? লোক দেখানি করে পোশাক আশাক নাই। এদের যুগে ছিল ফেরানি, এক ধার ঢাকতে গিয়ে একদিকে উদ্যম হয়ে যাচ্ছে, বুঝতে পারছেন কি বাবা? হ্যাঁ কে? আর আমার যুগে কত সুন্দর, ছেলে তো দূরের কথা, ছেলের বাবাও পাবে, সবাই পাবে, কিন্তু মালটা একটু ফ্রিজ থেকে আনতে হবে না কি বলছেন? হ্যাঁ, প্যাকেট থেকে আনতে হবে। দেখবেন কত সুন্দর দুধের গাড়িগুলো দেখেছেন? কিসে গো, কলিতে মেপে মেপে কাজ নাকি? ভাত রাঁধা হিটারে, জল মাপা লিটারে, গান করা গিটারে, গাড়ি চড়া কুটারে, চাষ করা ট্রাক্টরে, আর দুধ মাপা সেন্টারে। ওই মালটা সেন্টারে ভরিয়ে দিয়েছি, দামটা বেশি পাবো বললে নাকি বলছেন?
হ্যাঁ বেশ বেশ।
হ্যাঁ কি? আর সেই দুধ দিয়ে আমার কমিটি দাদারা চা করে, জানাই কথা তোমার কাছে, ভুল বলো না। আমরা দিওয়াল লেখন করছি। ওই দেখুন আমার সমর দাদা সেদিনকে ব্যাংকের মোড়ে দাঁড়িয়ে ছিল, জুবুরিয়া ব্যাংকে পোলিও খাইতে গিয়েছিল নাকি গো? আমি কিন্তু সেদিন সত্যি কথা বলছি দাদা, আমি চিনতে পারি নাই। তখন ধুতি পাঞ্জাবি পরলে বয়সটা বেশি লাগে, আর জিন্সের জামা প্যান্ট পরিয়া তো ছেলে মানুষ লাগছে, বুঝতে পারছেন। দিয়ে আমি খানিকটা পেরিয়ে গিয়ে সাধনদা বলছে, অম্বিকা ওনাকে চিনতে পারলে? আমরা কে? বললো কেন কবিয়াল তুমি চেনো না? আমার নাগরদা বলছে চেনেন না সমরদাকে? আল্লাহ আগে বললে না, আমি ভেবেছি মনে হয় কাউকে পোলিও খাইতে যাচ্ছে, বুঝতে পারছে। বলো হেলথ চাকরি করে, তাহলে কেন? ভিটামিন দেওয়ার জন্য নাকি? তাহলে কিসের জন্য? ভালো ছেলে পাওয়ার জন্য, ভালো ভালো পাওয়ার জন্য। ছেলে কোটা নাই? কে আছে বলুন দেখিনি ভালো ছেলে? কে বলেছে তোমাকে যে দুটো তিনটে ছেলে? নাম যার কাজী নজরুল ইসলাম, তার কতগুলো ছেলে হয়েছে মায়ের? হ্যাঁ, একটা ছেলে কত সুন্দর দেখুন দেখিনি। তিনি বললেন বিশ্বে যাহা করেছে চিরকল্যাণকর, অর্ধেকটা করিয়েছে নারী অর্ধেকটা নর, কখনো হয়নি জয়ী পুরুষের তরবারি, আর শক্তি দিয়েছে প্রেরণা দিয়েছে বিজয় লক্ষ্মী নারী। না তাহলে বর্তমানের মেয়ে আর ছেলে এখন কলিতে নাতি নাতনি তো সমান সমান নাকি দিয়েছে। স্বামী বিবেকানন্দ দেখো তো, একদিন আমেরিকা চিকাগো শহরে গিয়েছিল, গীতাখানা মাথায় করে নিয়ে ধর্ম গ্রন্থ প্রচার করতে নাকি বাবা? না, তাহলে সেখান থেকে এসে কত যুবতী নারী, একটা নবেলের মেয়ে ছিল মিস মার্গারেট এলিজাবেথ যার নাম, সেই মেয়েটা করলেন কি না, তাকে যুবতী মেয়ে ওই ভারত সন্ন্যাসী বলে উলঙ্গ হয়ে তাকে পরীক্ষা করলো, কিন্তু তার ব্রহ্মচর্যকে টলাতে পেরেছিল? অবশেষে তার মন প্রাণ জীবন যৌবন তাকে নিবেদন করলো, বলে আজ থেকে আমি তোমাকে নাম দিলাম সিস্টার, অর্থাৎ ভগ্নী নিবেদিতা। বলে আমিও তোমাকে আজকে দিলাম বিয়ে না করে, যে বিয়ে করে সেই তো স্বামী হয়, আর বিয়ের আগেই আমি তোমাকে স্বামী উপাধি দিলাম। নিজের বিবেককে যেজন আনন্দ দিতে পারে সেই তো হচ্ছে স্বামী বিবেকানন্দ। কি এইরকম ছেলে তোমাদের আছে? আহ অন্ধমুনির পুত্র সিন্ধু কি করেছে? বাবাকে বই নিয়ে গিয়েছে, তার চোখ দুটো ভালো করতে পেরেছে? হ্যাঁ পেরেছে? মহাভারতে ধৃতরাষ্ট্র জন্মান্ধ ছিল, কি বলছেন আমার সেই দাদু তাহলে কানা, আর আমার দিদিমা কি করলো, এ কানা সেজেছে বলে এও কান্নি সেজে গেল। কে? আচ্ছা আমাদের যদি মনে করো পা ভেঙে যায়, তাহলে আমার স্বামীর হোক বা আমার হোক, আমি তাড়াতাড়ি ডক্টরের কাছে যাব, চিকিৎসা করব, ভালো ওষুধ খাওয়াবো, ভালো হয়ে যাবে। না আমার স্বামী পা ভেঙেছে বলে আমিও ডান পাটা ভেঙে নিয়ে উপরে বসে থাকবো নাকি? এটা কোনো মানে হয়? হ্যাঁ, তাহলে গেঁজাখুরি গল্প নয়। তাহলে তুমি হসপিটালে চলো, নার্সিং হোমে চলো, শিশু জন্মাবার পর প্রতিটা মায়েরা সন্তানকে স্তন পান করায়, কি দাদা তাই তো করায় না? ছেলে যখন বড় হয়ে যায় তখন আর স্তন পান লাগে না, যতটুকু প্রয়োজন আছে ততটুকু দেওয়ার দরকার আছে নাকি?
বেশি দেওয়ার দরকার কি আছে? যদি এক ফোঁটা মালে কাজ হয়ে যায় তো দশ ফোঁটা দিয়ে লাভ আছে? হ্যাঁ, দেখবেন অনেক সময় জিভে ঘা হয়, ওই ডাক্তার পদ্ধতি দেয়, বলে রে ভালো ভালো ওষুধ খাগা, ভিটামিন ট্যাবলেট, বলে সব হবে না। এটা ভেড়া যেখানে বাচ্চা হয়েছে এক ঝুনুক মাল একটুখানি এক ফোঁটা নিয়ে জিভে দিয়ে দে, সারা জীবনের জন্য ঘা ভালো হয়ে যাবে। কে তাহলে টাটকা মাল এক ফোঁটা দিয়ে দেয় ভালো, ও দশ ফোঁটার কি আছে? আর এখন মানুষ দুধ বিক্রি করে ভালো ভালো বোতল চালাইছে নাকি বলছেন, ওতে পাওয়ার বেশি। হ্যাঁ, তুমি তো সেসব মাল খাও না, একবার খেলে বুঝতে পারবে। জানো নিতাই চাঁদ গৌরে রাম গাড়ি যাই বলে হারি।
দৌড়ে রামগাড়ি যাই বলে হারি, দৌড়ে রামগাড়ি যাই বলে হারি, দৌড়ে রামগাড়ি যাই বলে হারি, দৌড়ে রামগাড়ি যাই বলে হারি।
আবার কলিতে না মানার যুগ, না মানার যুগ, না মানার যুগ, এই না মানারই যুগ নাকি দাদা? আমরা কলিকালে না মেনেছি, না মেনেছি কেন জানেন? এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাকা হরিনাম।
ওই এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাতা হরিনা। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাতা হরিনা।
নদিয়া নগরে শচী মাতারি ঘরে,
নদিয়া নগরে সতী মাতারি ঘরে,
নদিয়া নগরে শচী মাতারি ঘরে উদয় হলো নিমাই চাঁদ।
এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাতা হরিনা। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাতা হরিনা। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাতা হরিনা।
কত পাপি তাপি উদ্ধারিল এই হরি নামে, মুখে বলো হরি নামে শ্রবণ করো,
কত পাপি তাপি উদ্ধারিল এই হরি নামে, মুখে বলো হরি নাম শ্রবণ করো কানে।
হরি নামে মাতয়ারা, ওরে হরি নামে মাতয়ারা সারা বোঝধা।
এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাতা হরিনা। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাতা হরিনা। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাতা হরিনা। এ নাম কে আনিল রে, কোথায় ছিল রে মধুমাতা
এইবার আমার দাদু আমাকে জিজ্ঞাসা করছে, সূর্যই আমার, চন্দ্রই আমার, তারাই আমার হলো, তোমরা কি সূর্য করতে পেরেছো না চন্দ্র করতে পেরেছো আমার কাছে বলো নাকি? এই আমরা নতুন করি নাই, কম্পিউটার করেছি। হ্যাঁ কি বলছেন? আমরা ফ্রিজ করেছি, আমরা এসি করেছি, কারণ তার মধ্যে হাওয়াই যে ইলেকট্রিক যন্ত্র, এই যে ক্যাসিওটা বাজছে, এটা ওর যুগের বটে। হ্যাঁ এটা আমার যুগের মাল। এই যে মাইক্রোফোনটা দেখছেন, সুন্দরভাবে তার সাহায্যে আমরা কথা শ্রবণ শক্তিকে চালিয়ে দিচ্ছি। এটা কার যুগের মাল? এটা আমার যুগের মাল নাকি? হ্যাঁ তারপরে ওই যে এই যে বড় এই দেখুন মোবাইলটা লাগানো আছে, এই যে এই যে রেকর্ডিং হচ্ছে আমার গান, এই দেখুন চালিয়ে দিয়ে গিয়েছে। এই মালটা কার? এটাই আমার যুগের মাল বটে ভাই।
ওই আমার যুগের মাল বটে ভাই,
ওরে দূরের ছবি কাছে দেখা যায়।
আমার যুগের মাল বটে ভাই।
শুধু ওই নয়, আমরা অন্ধকে চক্ষুদান, বোবাকে বাক্যদান, কালাকে শ্রবণ শক্তি দান করেছি। বিনা পয়সায় ওই ব্লাড ব্যাংকে চলে গেলে রক্তদান শিবির করেছি, নাকি বলছেন? হ্যাঁ।